দাবদাহে গরমে সম্ভবত বিদ্যুৎ শর্ট সার্কিট ভয়ঙ্কর অগ্নিকাণ্ড বড়খলার ভাঙারপাড়ে। পুড়ে ছাই একটি শীতবস্ত্রের দোকান, ক্ষতিগ্রস্ত আরও বেশ কয়েকটি দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। ঘন্টা পেরিয়ে গেলেও খোঁজ নেই বড়খোলা ও কালাইন দমকল বাহিনীর। দাবদাহে গরমের দিনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের ভাঙারপাড় বাজারে। একটি শীতবস্ত্রের দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখায় গ্রাস করে ফেলে পুরো দোকান। এদিকে স্থানীয় জনগণ ভাঙারপাড় ফাঁড়িতে খবর দেন, তখনই ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীল সহ পুলিশের দলবল ঘটনাস্থলে পৌঁছে। পুলিশ ও স্থানীয় জনগণ তড়িঘড়ি করে হাতে তুলে হাতে বালতি নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও বিফল হন। এসবের মধ্যে দিয়ে বড়খোলা ও কালাইন দমকল বাহিনীকে খবর দেওয়া হয়, কিন্তু যথাসময়ে দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হতে পারেনি। ফলে লেপতোষকের দোকান পুড়ে ছাই হয়ে যায়। তার পাশাপাশি আশপাশে থাকা আরও কয়েকটি দোকানে ক্ষতিগ্রস্ত হয়। ধারণা করা হচ্ছে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘটিকার সময় ভাঙ্গারপাড় বাজারে, এখানে এই যে এই বাবুরবাজারের যে রাস্তা আছে, সেই রাস্তার সম্মুখে যে দোকান, এখানে এই মাসুম ব্রাদার্স বা অনেক দোকান রয়েছে, সেই দোকানের একটি দোকানেই জানি না কিভাবে হঠাৎ আগুন লেগে যায়। এবং এখানে প্রত্যক্ষদর্শী যারা এই বাজারে ছিলেন, ওনারা দেখতে পান হঠাৎ যে দোকানের উপর দিয়া অনেক ধোঁয়া বাইর হচ্ছে এবং বুঝতে পারেন দোকানে আগুন লেগেছে। তো তখন হাল্লা চিৎকার করার পরে অনেক মানুষ জমায়েত হয় এবং সঙ্গে সঙ্গে আমাদের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। এখানে এই আমাদের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির আইসি মহোদয় এখানে উপস্থিত হন এবং কালাইন ফায়ার ব্রিগেডে ফোন করা হয় এবং যথাসম্ভব তাড়াতাড়ি কালাইন ফায়ার ব্রিগেড এখানে উপস্থিত হয় এবং স্থানীয় জনসাধারণের যে সাহায্যে এখানে এই জল বালতি দ্বারা এই জল দিয়ে এই আগুন আয়ত্তে আনা হয়। এবং আজকে বড় একটা বিপদ থেকে এই যে দোকানগুলা যেভাবে এই
ফায়ার ব্রিগেডের গাড়ি আইতে অনেক লেট করছে, 1.5 ঘন্টা পরে আইছে।
না, ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে দেরি, রাস্তা খারাপের জন্য। ওনারা সঙ্গে সঙ্গে আমাকে ফোনে বলেছে আমরা রওনা দিয়েছি, কিন্তু রাস্তা তো অনেক জাম আছে, তার জন্য একটু দেরি হয়েছে, কিন্তু তারা এসে পৌঁছেছে। কিন্তু স্থানীয় জনসাধারণের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে। তাই আজকে আমরা একটা বড় দুর্ঘটনা থেকেই আমরা এখানে এই দুর্ঘটনা থেকে আমরা বেঁচেছি। এবং আমি এটাই বলবো যে আগামী দিনে আমরা যারা এখানে ব্যবসায়ী যারা আছেন, ওনারা সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করবো। এবং আমাদের
সময় ভাঙ্গারপাড় বাজারে যে ভাঙ্গারপাড় বাবুরবাজার রোড যেটা, এই রোডর সাইডে যে দোকান, এই দোকানে আগুন লেগেছে। লাগার সঙ্গে সঙ্গে লোকাল পাবলিক যারা, এরা দৌড়ে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে এবং নিয়ন্ত্রণের আয়ত্তে এনেছে। এর ভিতরে আমাদের জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক আব্দুর রাজাক ভাই, উনি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করে ফায়ার ব্রিগেড আনে। এখন পর্যন্ত ফায়ার ব্রিগেডে আগুন নিয়ন্ত্রণ বা আগুন নিবানোর চেষ্টা করছে। কিন্তু সবচেয়ে বড় কথা হইল গিয়া যে উপরওয়ালা এই এত বড় বিপদ থেকে আমরা সবাইকে রক্ষা করছে। আর বিশেষ করিয়া আমি এই আম জনসাধারণ 11 ঘটিকার সময় তারা যে আমাদের যদিও ফায়ার ব্রিগেড আসতে একটু সময় লেগেছে, হ্যাঁ, রাস্তা খারাপ বা দূর থেকে এসেছে, আমি আশাবাদী যে আমরা জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করিয়া যে আমাদের ভাঙ্গারপার বা বড়যাত্রাপুর এলাকায় যাতে ফায়ার সার্ভিসের একটা ব্যবস্থা থাকে, তখন সঙ্গে সঙ্গে আমরা এলাকাটা সুরক্ষিত রাখা যাইব, এই বলে আমার।
কয়টা দোকান চলছে?